দেশের টিভি চ্যানেল যেভাবে বাড়ছে তাতে অদূর ভবিষ্যতে কি হতে পারে দর্শক হয়তো সালে আমরা কমিউনিটি দেখতে কেমন টিভির চেহারা চলো দেখে আসি সেরকম একটি কমিউনিটি টিভি বরিশাল টিভির কার্যক্রম এখন বাজার সদাই দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদাই পাতি কিনা মানুষের মাথা দিয়ে দুলা উঠে যাইতে আসে সয়াবিন তেলের দাম তিন টাকা বাড়ছে লিটারে আসুকা পোলার চালের দাম কেজিতে ২০ টাকা বাড়ছে সিংগুর মাছ বেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে পাঁচ টাকা আর এই আর লইয়া সাধারণ মানুষের মধ্যে খুব বিরাজ করতে আছে। বাজার গোড়াগুড়ি করে রিপোর্ট করছে মিজান সবুজ শেরশার আমলে বলে টাহায় আট মন চাল পাওয়া যাইত আর বরিশাল চক বাজারে মোডা কেজি চল্লিশ টাকা পোলার চাউলের দাম সাত করিয়া এক সপ্তাহের মধ্যে বাড়ছে কেজিতে বিশ টাকা সোআমন্তের দাম লিটারে আবারও তিনটা বাড়ছে। হ্যাঁ অন্ত শীত শেষ হয়ে গেছে। এইদিকে সবজির বাজার একটু ছ্যাতা। যে কত দুই সপ্তাহ আগে 20 টাকাে মাংস কেনছে, এখন هيا 40 টাকাে বিআই। লাল হাগ কোদু হাগের দাম আগে নাহনি আছে আইসিন কম একটু। টিভি। এই যে দেয়া হে দেয়া এই বাজার তারা আপনারা। বুঝুন। এই যে হাগ না ডেড়া। এই দেখেন। মুকিনসি একখান লাউ কদ্দু এই দাম তিরিশটা আগে ছিল তিনটা পাঁচটা দশটা কারণ এই যে খাই ডাইল দিয়া বুঝলেন আর এই যে আন্ডা এই হইলো পঁয়ত্রিশটা আলি বুঝলেন এই তো খাই না মোরা দেহি আপনারা যা অর্থে আছেন দেশে তলাইছেন আমরাও হলো এখন কোন কথা না টিভি দেয় তলাইছেন ডাকার নাহান আন্ডার দাম বরিশালে না বাড়লেও আলি হয়েছে পঁয়ত্রিশটা হা মাছের বাজার কিছুটা ঠিক থাকলেও সিঙ্গুর মাছ চান্দা মাছ ভেটকি মাছ হোল মাছ আর টাহি মাছের দাম একটু বাড়তি চলতে আছে এই রুই মাছ আগে বেস্তাম দেড়শো টাকা কেজি দুইশো টাকা কেজি এখন আইলি আঠারোশো টাকা কেজি ভাই মাছের বাজার কেমন দেখলেন আইছিলাম ইলিশ মাছ কিনবো বললাম আর কিছু এই ফোর্টি মাছ বলছেন গরু গোস্তের দাম আগের লাহানি দুইশো আশি টাকা ছাগলের গোস্ত তিনশো বিশ টাকা তাই মুরার দাম কেজিতে পাঁচ টাকা বাড়ছে ধান নদী খাল এই তিনে বরিশাল হইল এখানে মাছের দাম আর চাউলের দাম কিল্লেই গিয়ে যে এত বাড়ে হ্যাঁ কইতে পারে না কেতা বিক্রেতা কেউই জিনিসপত্রের ঊর্ধ্বগতি খাইতে হবে তাই এই কচুল্লতি প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে এই এলাইয়া হগলির মধ্যে ক্ষোভ বিরাজ করতে আছে সুবেদার শেরশাহ যদি এই আমলে আবার পুনর্জন্ম করতে তো এই জিনিসপত্রের ঊর্ধ্বগতি দেখিয়া আবারও হাট ফেল করিয়া মরিয়ে যাইতে বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি